Shahid Hussain. Might have been a bit of glove involved there.
Wow দর্শক, দারুণ সুখবর। পাকিস্তানের সুপার লিগ পিএসএল এর দ্বিতীয় ম্যাচে লাহোর কালান্দার্সের হয়ে মাঠে খেলতে নেমে রিশাদ হোসেনের জাদু দেখে মুগ্ধ হয়েছেন ডেভিড ওয়ার্নার। বর্তমানে মাঠে ডেভিড ওয়ার্নারের মুখে প্রশংসায় ভাসছেন বাংলাদেশি লেগি অলরাউন্ডার। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। বর্তমান সময়ে অনেকটা আলোচনার তুঙ্গে রয়েছেন রিশাদ হোসেন। সুযোগ পেয়েছেন পাকিস্তানের সুপার লিগ পিএসএল এ। লাহোর কালান্দার্সের হয়ে মাঠে প্রথম ম্যাচে দলে জায়গা পাওয়ার পরেও যেন সাইড বেঞ্চে বসে থাকতে হয় এই লেগি অলরাউন্ডার রিশাদ হোসেনকে। এরপর দলের দ্বিতীয় ম্যাচ ও নিজের অভিষেক ম্যাচে বল হাতে তাণ্ডব দেখিয়ে সকল ভক্তদের মাঝে গুরুত্বপূর্ণ তিনটি উইকেট শিকার করে নিয়েছিলেন রিশাদ হোসেন, হয়েছিলেন ম্যান অব the match. এরপর থেকে যেন দলের গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে গণ্য করা হয় রিশাদকে। এরপর থেকে নিজের দ্বিতীয় ম্যাচে খেলতে নেমেছিল রিশাদ। খেলতে নেমে যেন ব্যাটিং এবং বোলিংয়ে তাণ্ডব দেখিয়েছেন সকল ভক্তদের মাঝে, এবং বোলিংয়ে এসে রিশাদ হোসেন যে তাণ্ডব দেখিয়েছেন তাতে রীতিমতো অবাক হয়েছেন ডেভিড ওয়ার্নার। বিপক্ষের গুরুত্বপূর্ণ তিনটি উইকেট তুলেছেন রিশাদ হোসেন। ব্যাটিংয়ে মাত্র ছয় বল খেলে দশ রান করেছেন রিশাদ হোসেন, যেখানে একটি ছয় এবং একটি চার মেরেছেন তিনি। আর মাঠের মধ্যে এমন ব্যাটিং এবং বোলিংয়ের ঝলক দেখে রীতিমতো অবাক হয়ে গেছিল ডেভিড ওয়ার্নার। তাই তো নিজের মুখেই প্রশংসা করে ভাসিয়েছেন বাংলাদেশের লেগি অলরাউন্ডার রিশাদ হোসেনকে। তো দর্শক, বিদেশি আইকন প্লেয়ার ডেভিড ওয়ার্নারের মুখে রিশাদ হোসেনের এমন দুর্দান্ত প্রশংসা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে। দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে জানাচ্ছি বিশেষ ধন্যবাদ।